আমি জানি না তুমি এই ভিডিওটা কোন দিন দেখছ, হয়তো এখন 2025 সাল চলছে, হয়তো আরও পরের বছর। কিন্তু একটা কথা মনে রাখো, সময় বদলায়, ক্যালেন্ডার বদলায়, বছর যায়, কিন্তু জীবন তখনই বদলায় যখন তুমি নিজেকে বদলাতে চাও। তুমি কি জানো গত বছর তোমার জীবন কেমন ছিল? কি করেছিলে, কি অর্জন করেছিলে? হয়তো মনে নেই, কিন্তু আমি তোমাকে একটা চ্যালেঞ্জ দিচ্ছি। পরের 6 মাসে এমন পরিবর্তন আনো যা তোমাকেও অবাক করবে। এই ভিডিওটা শুধু motivation না, এটা একটা বাস্তব পরিকল্পনা। যদি তুমি সত্যি ফলো করো, তাহলে আমি গ্যারান্টি দিচ্ছি, 6 মাস পর তুমি যেভাবে নিজের দিকে তাকাবে, তুমি নিজেকে চিনতেই পারবে না। প্রথম ধাপ, এক মাস নিজের জন্য বাঁচো। এক মাস, শুধু এক মাস নিজেকে নিয়ে ভাবো। কাউকে বোঝানোর দরকার নেই, কাউকে প্রমাণ করার দরকার নেই। তোমার বন্ধু, তোমার গার্লফ্রেন্ড, তোমার পরিবার, সবাইকে কিছু সময়ের জন্য দূরে রাখো। এই এক মাসে তুমি চেষ্টা করো ভালো মানুষ হতে। রাগ করো না, অযথা তর্ক করো না, কারো কথায় কষ্ট পেও না। তুমি চাইলে দুনিয়াকে বদলাতে পারবে না, কিন্তু নিজের মনটা বদলাতে পারবে। প্রতিদিন সকালে উঠে একটা কথা বলো, আজ আমি গতকালের চেয়ে ভালো হব। এই একটা বাক্য তোমার পুরো জীবন বদলে দিতে পারে। কষ্ট কাটা, ডিস্ট্র্যাকশন থেকে দূরে থাকো। আজকাল মানুষের সবচেয়ে বড় সমস্যা কি জানো? সবাই ব্যস্ত, কিন্তু কেউ প্রোডাক্টিভ না। মোবাইল, সোশ্যাল মিডিয়া, বন্ধুর গল্প, এগুলো আমাদের মনোযোগ কেড়ে নেয়। এই 6 মাসের জন্য তুমি সব ডিস্ট্র্যাকশন বন্ধ করো। অপ্রয়োজনীয় গ্রুপ থেকে বেরিয়ে যাও। যারা শুধু সময় নষ্ট করে তাদের ব্লক করো বা এড়িয়ে চলো। কেউ তোমার সময়ের দাম বুঝবে না যতক্ষণ না তুমি নিজে সেটা বোঝো। নিজেকে একবার আইসোলেট করো, একদম একা থেকো কিছুদিন, দেখবে তোমার চিন্তা পরিষ্কার হয়ে যাবে। তুমি বুঝতে পারবে আসলে তুমি কি করতে চাও। তৃতীয় ধাপ, নিজের অনুভূতি নিজের মধ্যে রাখো। মানুষ সবসময় চায় কেউ তার কথা শুনুক, কিন্তু সবাই শুনতে জানে না। তাই কষ্ট হলে, মন খারাপ হলে, রাগ হলে কারো কাছে গিয়ে বলো না। একটা কাগজ নাও আর যা মনে আসে সব লিখে ফেলো। রাগ, দুঃখ, হতাশা সব লিখে তারপর কাগজটা ছিঁড়ে ফেলো বা পুড়িয়ে ফেলো। দেখবে তোমার বুক হালকা হয়ে যাবে। যদি লিখতে ইচ্ছা না হয় তাহলে মোবাইল ক্যামেরা চালু করো, নিজের সঙ্গে কথা বলো, নিজের কষ্ট নিজেই শুনে ফেলো। এই অভ্যাসটা তোমাকে মানসিকভাবে শক্তিশালী করবে। কেন জানো? কারণ নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে পারলে পুরো দুনিয়া তোমার হাতের মুঠোয় চলে আসবে। কার্য কাটা, নিজেকে একটা প্রোডাক্ট ভাবো। তুমি যেভাবে মোবাইল ব্যবহার করো, আপডেট করো, চার্জ দাও, ঠিক সেভাবেই তোমাকেও আপডেট করতে হবে। তুমি যা খাও, যা দেখো, যা শোনো, যা ভাবো, সব তোমার ব্যক্তিত্ব গড়ে তোলে। লোহার টুকরো যদি চুম্বকের পাশে রাখো, কিছুদিন পর সেটাও চুম্বক হয়ে যায়। তেমনি তুমি যদি ভালো মানুষ, ভালো চিন্তা, ভালো অভ্যাসের পাশে থাকো, তুমিও তেমন হয়ে যাবে। কিন্তু যদি নেতিবাচক মানুষের সঙ্গে মেশো, ধীরে ধীরে তুমিও নষ্ট হয়ে যাবে। তাই নিজেকে ভালো ইনপুট দাও, ভালো বই পড়ো, মোটিভেশনাল ভিডিও দেখো, নিজের জ্ঞান বাড়াও। তোমার মস্তিষ্ক তোমার সবচেয়ে বড় সম্পদ, ওকে নোংরা কন্টেন্ট দিয়ে নষ্ট করো না।
বড় কাজ, শরীরের যত্ন নাও। শরীর খারাপ থাকলে মনও খারাপ থাকে। তুমি যতই বড় স্বপ্ন দেখো না কেন, শরীর ঠিক না থাকলে তুমি কিছুই করতে পারবে না। ঠিকভাবে খাও, পানি খাও, সময় মতো ঘুমাও, প্রতিদিন কিছু সময় ব্যায়াম করো, জিমে যাও বা অন্তত সকালে হাঁটো। তুমি যদি নিজের শরীরের যত্ন নাও, তাহলে তোমার আত্মবিশ্বাসও বাড়বে, তোমার টেস্টোস্টেরন লেভেল বাড়বে, মানে এনার্জি আর motivation বাড়বে। তুমি নিজের ভেতর থেকে শক্তি পাবে কাজ করার। তুমি যদি নিজের শরীরকে অবহেলা করো, তাহলে তোমার মনও দুর্বল হয়ে যাবে। তাই নিজের শরীরকে ভালোবাসো, কারণ এটা তোমার জীবনের ভিত্তি। লক্ষ্য ভাগ করে নাও। বড় লক্ষ্য শুনতে ভালো লাগে, কিন্তু সেটা অর্জন করতে ছোট ছোট পদক্ষেপ নিতে হয়। তুমি 1 মিলিয়ন সাবস্ক্রাইবার চাও, এক্সাম টপ করতে চাও বা ভালো জীবন চাও, সব কিছুর শুরু হয় ছোট একটা কাজ থেকে। তোমার লক্ষ্যটা কাগজে লেখো, তারপর সেটা ভেঙে ফেলো। এ বছর ভিত্তিক, বি মাস ভিত্তিক, সি সপ্তাহ ভিত্তিক, ডি দিন ভিত্তিক। প্রতিদিন একটু একটু করো। আজকে যা পারো কালকের জন্য রেখে দিও না, কারণ একদিন করব বলতে বলতে মানুষ সারা জীবন পিছিয়ে যায়। সংযোজন করো, একসঙ্গে একটাই কাজ করো। আমরা অনেক সময় একসঙ্গে অনেক কিছু করতে যাই, কিন্তু ফল হয় শূন্য। তুমি যখন খাবে তখন শুধু খাও, যখন পড়বে তখন শুধু পড়ো, যখন জিম করবে তখন শুধু সেটার দিকে মন দাও। এভাবে মনোযোগ ধরে রাখতে পারলে তুমি ফ্লো স্টেটে চলে যাবে। তুমি বুঝতেও পারবে না কখন এত কাজ শেষ করে ফেলেছ। তোমার কাজের সময় অফিসের চিন্তা আর পড়ার সময় গার্লফ্রেন্ডের চিন্তা, এগুলো বাদ দাও। একটা সময় একটাই কাজ, এই একটা নিয়মই তোমার জীবনকে সোজা করে দেবে। আটে আসো, মানুষের কথায় কান দিও না। যখন তুমি বদলাতে শুরু করবে, মানুষ হাসবে, বলবে, তুই পাগল হয়ে গেছিস নাকি, তুই এমন সিরিয়াস কেন? তাদের কথায় কান দিও না, উত্তর দিও না, শুধু নিজের কাজ দিয়ে উত্তর দাও। 6 মাস পর যখন তারা দেখবে তুমি সত্যি বদলে গেছো, তখন তারা চুপ করে যাবে। তোমার সাফল্যই হবে তাদের সব প্রশ্নের উত্তর। শেষ কথা, এই 6 মাস যদি তুমি মন থেকে চেষ্টা করো, তুমি নিজেকে চিনতে পারবে না। তুমি বদলে যাবে, তোমার চিন্তা বদলে যাবে, তোমার জীবন বদলে যাবে। তুমি বুঝবে আসলে সাফল্য কোনো ভাগ্য না, এটা সিদ্ধান্তের ফল। যেদিন তুমি নিজের জীবনের দায়িত্ব নেবে, সেদিন থেকেই পরিবর্তন শুরু হবে। আজ থেকেই শুরু করো। একটা খাতা নাও, নিজের প্রতিশ্রুতি লেখো, আগামী 6 মাস আমি নিজের জীবনে 100% দিচ্ছি। নিজেকে প্রমাণ করো নিজের কাছে, দুনিয়া নিজে থেকেই তোমার দিকে তাকাবে। মনে রাখো, কেউ তোমাকে বাঁচাতে আসবে না, তোমাকেই নিজের জীবনটা তৈরি করতে হবে। এই 6 মাসই হতে পারে তোমার জীবনের টার্নিং পয়েন্ট। তুমি পারবে যদি সত্যিই চাও। তাই আজ থেকেই শুরু করো, নিজের নামটা ইতিহাসে রাখার মতো কিছু করে দেখাও। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।